बर सर मी कशाद देहगरे राताज बर सर मी निहाद मकुन सुस्ती नमाज़ पंजगाना फवैलुल लिल मुसल्लीन अल्लज़ीना एक ही सब में खड़े हो गई महमूद अयाज कोई बंदा रहा हो कोई बंदा नवाज। मदरसा है बाग जन्नत मुअल्लिम है मिसल गोल मदरसा है बाग जन्नत मुअल्लिम है मिसल गोल इल्म दिन है शहीद इस्लाम तलबा है बुलबुल इल्म दिन है शहीद इस्लाम तलबा है बुलबुल। জোরে কোন আল্লাহু আকবার। ইসলামের প্রথম যুগে পুরুষের মধ্যে ইসলামের পতাকা, ইসলামের তালকিন, ইসলামের শব্দ, ইসলামের ব্যানার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম পড়েছেন হযরতে আবু বকর সিদ্দিক। মহিলাদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হইলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম একজন দামি মহিলা, নবীর বিবাহের আগে দুইবার বিবাহ হয়েছিল, সেই ঘরে সন্তান পর্যন্ত হয়েছিল। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন চল্লিশ, মুহাম্মদের বয়স ওই সময় হলো পঁচিশ, মুহাম্মদের বয়স পঁচিশ আর হযরতে খাদিজাতুল কুবরার বয়স ওই সময় চল্লিশ। ওই সময় মুহাম্মদ খাদিজাকে বিবাহ করেন, যেই সময় মুহাম্মদের উপরে মক্কার মানুষেরা মুহাম্মদকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য মক্কার মানুষেরা লেলিয়ে পড়েছেন, কোরআনকে বিদায় করে দিবে, মুহাম্মদ দাওয়াত দিতে পারবে না। কিসের আবার এক আল্লাহ, কিসের আবার কোরআন, কিসের আবার কাবা, কিসের আবার মুহাম্মদ নবী? না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল চড়াইছিলেন। এর মধ্যে আল্লাহর পক্ষ থেকে কুদরতি ব্যবস্থা হইয়া গেছে, বিবাহ শাদী হইয়া গেছে। আরে খাদিজাকে নিয়া মক্কার সমস্ত লিডারেরা হাসতেছে আর বলতেছে, খাদিজা তুমি কি পাগল হইয়া গেছো? আরে এতিম মুহাম্মদ গরিব মানুষ, ভালো পোশাক পরতে পারে না, আরে ভালো জামা গায়ে দিতে পারে না, এই মুহাম্মাদের কাছে বিবাহ কেন বসলা? আর হযরত খাদিজা ওই সময় আওয়াজ দিয়ে বলেছে, ও মক্কার মানুষেরা, তোমরা বলতেছো মুহাম্মদ গরিব, মনে রাখবা মুহাম্মদ গরিব না। মুহাম্মদ যদি গরিব হইয়া থাকে এই মক্কার ভিতরে ধনীকে? তারা আওয়াজ দিয়া বলল, আপনি খাদিজাই ধনী, অতএব আমি যদি ধনী হইয়া থাকি আমি মুহাম্মদকে আমার সমস্ত সম্পদের মালিক বানায়া দিয়া মুহাম্মদের ধনী কইরা দিলাম। আরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার ভিতরে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নাম হলো জাবালে নূর। সেই পাহাড়ের উপরে মুহাম্মদ ধ্যানরত অবস্থায় ছিলেন চল্লিশ দিন। ওই চল্লিশ দিন পর্যন্ত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর জন্য প্রতিদিন নাস্তা বানায় ওই পাহাড়ের উপরে উঠতেন, ওই পাহাড়ের উপরে উঠতেন, ওই পাহাড়ের উপরে উঠতেন। উঠতে উঠতে আম্মা জান খাদিজাতুল কুবরা একটু স্বাস্থ্য ভালো ছিল, একটু তরুতাজা ছিল। স্বাস্থ্য ভালো থাকার কারণে পাহাড়ের উপরে উঠতে গিয়া আরে পাও ছিটকা খেয়ে যখন জমিনে পড়ে যায়, হাতের আঙ্গুল থেকে রক্ত বের হলো, আরে পায়ের আঙ্গুল থেকে রক্ত বের হলো, হাঁটু থেকে রক্ত বের হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায় জানাও, মুহাম্মদ আপনার জন্য খানা আনতে গিয়া আমি আজকে পথের মধ্যে পড়ে গেলাম, পরে গিয়া আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, আমার পাও থেকে রক্ত বের হইতেছে, হাঁটু থেকে রক্ত বের হইতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেছেন, হাসতেছেন, হাসতেছেন। খাদিজাতুল কুবরা বলে, আমার প্রাণের স্বামী কেন আপনি হাসতেছেন? আমার দুঃখের কথা শুনিয়া তো আপনি কাঁদা দরকার ছিল, কাঁদন ছাড়া আপনি কেন হাসলেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, খাদিজা তুমি যে সেখানে পড়ে গিয়েছিলা পাহাড়ের মধ্যে ওঠার সময়, অতএব যখন তুমি পড়ে গেলা তোমার সংবাদ আমার কাছে জিবরাইল আইসা জানায়া দিছে।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এখনকার মহিলারা যদি হইতো তারা কইতো এই ঘরের মধ্যে আয়া ভাত রান্না করতে করতে আমার জীবনটা শেষ হইয়া গেছে, আরে আমার হাতের করগুলা ফাইটা গেছে, আমার হাতের সৌন্দর্যতা নষ্ট হইয়া গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে নবীর স্ত্রীরা নবীর জন্য এত পাগল, নবীজি গ্লাসের যেই পাশ দিয়া পানি খাইতেন, নবীর স্ত্রীরা সেই পাশে ঠোঁট লাগায়া পানি খাইছে। আল্লাহু আকবার।